আমার মুর্শিদ মাওলা বাবা বেদ ওয়ারসিয়াল জাহাঙ্গীরের নূরময় কদম পাকে ভক্তি এবং চুম্বন রেখে পীর ও মুর্শিদ কিবলায়ে কাবা মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত মুফাসসির জামান পীর ইলম লাহুতি চিরাগ মুহাম্মদ আল্লামা কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বাইমান আল সুরেশ্বরী বরকতময় কদমে ভক্তি এবং চুম্বন রেখে সম্মুখপানে উপস্থিত মুর্শিদ আওলাদ শাহ সুফি সৈয়দ বাবা সন্নু মোহে গরসিয়াল জাহাঙ্গীর এবং আলে বাবা জাহাঙ্গীর, আমার সম্মুখপানে উপস্থিত সকল মুরব্বী, সাধক, গবেষক, সুফি অনুরাগী, সুফিবাদের প্রেয়সী এবং আমার সতীর্থগণ, সকলের প্রতি আমার আন্তরিক ভক্তি এবং সালাম রেখে আমি অদম নাখান্দার নালায়েক আমার মাওলার দয়ার বরকতে কিছু বলার জন্য দাঁড়িয়েছি। আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াদুহু আলা তুআমিল মিসকিন। সূরা মাউন, কোরআনের একশত সাত নম্বর সূরা হলো সূরাতুল মাউন। এই সূরা মাউনটি মাক্কি সূরার অন্তর্গত। এই সূরা মাউনের মধ্যে এমন চ্যাপ্টার আল্লাহ রাব্বুল আলামিন করেছেন তা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সূরা মাউনের শিক্ষা কি? মাউন সম্পর্কে পরে আসছি, আমরা জানি হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হক। হক দুই প্রকার, একটি আল্লাহর হক আর একটি বান্দার হক। বাবা জাহাঙ্গীর আমাদেরকে গবেষণা করে দেখিয়েছেন বান্দার হক মেরে দিলে আল্লাহ ক্ষমা করার বিধান রাখে না, এবং এই বান্দার হক সম্পর্কে রাব্বুল আলামিন কোরআন পাকে দুইশত চুয়াত্তর বার নির্দেশ দিচ্ছেন। আল্লাহর হক আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে পারেন এবং তিনি ক্ষমা করে দিয়েছেন, কারণ তিনি গফুর রহমান, তিনি গফুর রহিম, তিনি গাফফার। আল্লাহ রাব্বুল আলামিনের তার একটি লকব সিফাত হলো তিনি গাফফার, তিনি ক্ষমাশীল, তিনি রউফুর রহিম, তিনি গাফুর রহিম, তিনি রহমান। ক্ষমা করার জন্য তিনি লকবগুলো রাখছেন। তাহলে আমরা ধরা খাবো কোন জায়গায়?
বান্দার হকের মধ্যে দেখুন সূরা মাউনের মধ্যে কি আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তুমি কি দেখেছো তাদেরকে যারা দ্বীনের উপর মিথ্যা আরোপ করে? তুমি কি দেখেছো তাদেরকে যারা দ্বীনের উপর মিথ্যা আরোপ করে? অথবা আপনি কি দেখেছেন তাদেরকে যারা দ্বীনকে অস্বীকার করে? কারা আল্লাহর দ্বীন অস্বীকার করে? কারা আল্লাহর দ্বীনে নাই? কি তাদের পরিচয়? আমরা কি তাদের সম্পর্কে জানি? যারা আল্লাহর দ্বীনে নাই তারা হলো যাদের সাথে এতিমের কোনো সম্পর্ক নাই, যাদের সাথে মিসকিনের কোনো সম্পর্ক নাই, যাদের সাথে ফকিরের কোনো সম্পর্ক নাই। ওরাই হলো তাহারা যারা দ্বীনকে অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, তারা দ্বীনে নাই। তারা কারা? যারা এতিমকে খাবার দেয় না, মিসকিনকে উৎসাহ দেয়, তারাই মূলত দ্বীন অস্বীকার করে। কিন্তু তারা এমন কর্ম করে, তাদের আমল দেখলে আপনার চোখ বিগড়ি খাবে, কারণ তারা লোক দেখানো ইবাদত করে, তারা লোক দেখানো ইবাদত করে। তাদের নামাজ, তাদের রোজা, তাদের হজ, তাদের যাকাত, তাদের কুরবানি, এগুলো সব লোক দেখানো রিয়া। কারণ তারা পুঁজিপতি, তারা ধনপতি, এই জন্য তাদের পুঁজি, তাদের ধন এতিম এবং মিসকিনের জন্য ব্যবহার করে। তাহলে যারা এতিম এবং মিসকিনের হক আদায় করে না, তারা দিন থেকে প্রথমেই বাদ। কারা এতিম এবং মিসকিনের হক আদায় করে না? যারা ধনদাস, যারা পুঁজিপতি, যারা ব্যক্তি মালিকানায় বিশ্বাসী, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা দিন থেকে প্রথমেই বাদ। কারণ তাদের ধন, তাদের সম্পদ, তাদের উপার্জন এতিম এবং মিসকিনের জন্য ব্যবহার করে না। তো এতিম এবং মিসকিনকে যদি আপনার সম্পদ, আপনার ধন থেকে না দেন, তাহলে আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার কুরবানি, আপনার যত আনুষ্ঠানিক আমল কিছুই কাজে আসবে না।
তাহলে ইমানের সম্পর্কটা কোথায়? ইমানের সম্পর্ক হলো এতিমের সাথে, দ্বীনের সম্পর্ক হলো এতিমের সাথে, দ্বীনের সম্পর্ক হলো মিসকিনের সাথে, ইমানের সম্পর্ক হলো মিসকিনের সাথে। যে প্রকৃত ইমানদার, যে প্রকৃত মুমিন, সে এতিমের খবর নিবে, মিসকিনের খবর নিবে, ফকিরের খবর নিবে, মুসাফিরের খবর নিবে। কারণ এই এতিম এবং মিসকিনের সেবা, সাহায্য, সহযোগিতার মধ্যে দিন দাঁড়িয়ে আছে। তাহলে কে হকের মধ্যে আছে আর কে না হকের মধ্যে আছে চিনব কিভাবে? আমল দেওয়া সম্ভব না। এজন্য ফকিরনি দরবার শরীফে মেহমান বেশি, আমদানি কম। কেন? এখানে এতিম এবং মিসকিন বেশি। আর তাবৎ জগতের মধ্যে দেখবেন এদের মেহমান কম, আমদানি বেশি। আমদানি কেন বললাম? কারণ সত্য ওইখানে আছে যেখানে এতিম এবং মিসকিন আছে। এখন এতিম কাকে বলে আর মিসকিন কাকে বলে? এতিম তো আরবি শব্দ, মিসকিনও তো আরবি শব্দ। এতিমের বাংলা কি, মিসকিনের বাংলা কি? যারা অস্বীকার করলে আমি দিন থেকে বাদ। তাহলে এরা বলে এতিম মানে যার পিতা মাতা নাই তাকে এতিম বলে। আচ্ছা, তো কি আছে? আল্লাহ তো আছে। তো আরএফএল বসুন্ধরা কারো তো বাপ মা নাই, সে এতিম? ওলি আম্বানি, মুকেশ আম্বানি, টাটা বিড়লা, এরা কি এতিম? না। তো এতিম কাকে বলে? রব ছাড়া, মুর্শিদ ছাড়া যার কোন গতি নাই, সব কিছু থেকে যে নিঃস্ব হয়ে মাওলার দিকে তাকাই আছে, তিনি হচ্ছে মাওলা এতিম। এতিম এবং মিসকিন মাওলা আদর করে রাখছেন, উনি আদর করে রাখছেন। যে মুর্শিদের জন্য দুনিয়াকে লাথিটা বাড়াই দিছে তিনি এতিম। মিসকিন মানে সর্বহারা।
যার কোনো অভিযোগ নাই, যার কোনো আরজু নাই, তিনি কারো কাছেই চায় না, তিনি আল্লাহর মিসকিন। এই এতিম এবং এই মিসকিন থেকে আমরা যারা মুখ ফিরিয়ে নিব, আমরা প্রথমেই ধর্ম থেকে বাদ। তো একজন পুঁজিপতি, ধনপতি, ধনদাস, তারা এতিম এবং মিসকিনদের সাথে সম্পর্ক রাখে না। হাকিকতে প্রত্যেক আল্লাহর ওলি ওনারাই এতিম, ওনাদের হক আগে আদায় করতে হবে, ওনাদেরকে সাদকা দিতে হবে, ওনাদের হক আগে আদায় করতে হবে। কারণ এতিমের কাছে না আসলে, এতিমের থেকে যাকাত না নিলে আপনার দিনদারি পরিপূর্ণতা হবে না। এজন্য যারা এতিমের সাথে এবং মিসকিনের সাথে সম্পর্ক নাই, সম্পর্ক রাখে না, তাদের ইবাদত, তাদের কর্ম সব লোক দেখানো। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তাহলে আক্ষেপ মুসল্লিদের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাতের প্রতি উদাসীন। আল্লাযীনা হুম ইউরাউন, তারা করে লোক দেখানো ইবাদত। ওয়া ইয়ামনাউনাল মাউন, এবং তারা মাউন দিতে মানা করে। মাউন কি? নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, আমাদের চলতে ফিরতে যেসব নিত্য প্রয়োজনীয় জিনিস প্রয়োজন, মৌলিক চাহিদা, বায়োলজিক্যাল নিড, এগুলোকে বলা হয়েছে মাউন। দা লাগলে দা দিতে হবে, খুন্তা লাগলে খুন্তা দিতে হবে, কুড়াল লাগলে কুড়াল দিতে হবে, হাঁড়ি পাতিল লাগলে দিতে হবে, না করা যাবে না। এই নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যা লাগে এতিম এবং মিসকিনদের, যারা ধনবান, যাদের আর্থিক অবস্থা আছে, তাদেরকে দিতে বলছে। যদি তারা না দেয়, তারা দিন থেকে বাদ, তারা খারিজ। তাহলে ইসলাম কোথায়? তাহলে একজন মুনাফিক ব্যক্তি, একজন দুমুখ ব্যক্তি, সে কখনো আল্লাহর এতিম, আল্লাহর মিসকিন, গরিব, অভাবীদের সাথে সম্পর্ক রাখেন। দেখেন আমাদের সমাজে যারা আলেম সমাজ, তাদের কোনো সম্পর্ক নেই এতিমের সাথে, অথচ তারা দ্বীনের কথা বলে, কোরআনের কথা বলে, রসুলের কথা বলে। তাদের সম্পর্ক তো এতিমের সাথে থাকার কথা, মিসকিনের সাথে থাকার কথা, ফকিরের সাথে থাকার কথা, কিন্তু তাদের সাথে কোনো সম্পর্ক নাই। তাদের ওঠা বসা সব পুঁজিপতি, দলদাস তাদের সাথে। কেন? সেখানে মাল আছে, সেখানে কি আছে? মাল আছে। তো যাদের নজর দুনিয়ার দিকে, মালের দিকে, তাদেরকে কোরআন বলছে মরদুদ। এই মরদুদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। তো যারা যেখানে কোরআন বলতেছে এতিম এবং মিসকিনদের মাউন দিতে, আর আজ আমরা এতিম এবং মিসকিনের উপরে জুলুম করি, তাদের হক তো আদায় করি না, তাদেরকে লাঞ্ছনা দেই, তাদেরকে বঞ্চনা দেই। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার মধ্যে বলছেন, আমরা দণ্ডিত, আমরা বঞ্চিত। এবং সূরা বাকারার উনিশ নম্বর আয়াতের শেষ অংশ আল্লাহ বলছে, কাফেরগণ আমাদেরকে দেখে রাখছে, আমাদেরকে প্রকাশ হতে দেয়। আচ্ছা, আল্লাহ তো অভাব মুক্ত, তাহলে আল্লাহ কেন বললেন কোরআনে আমরা দণ্ডিত? আমি বলে নাই, আমরা বলছে আমরা বঞ্চিত, আমি বলে নাই, আমরা বলছি। কাফেরগণ আল্লাহকে রেখে রাখে। কারা আল্লাহকে রেখে রাখে? যারা দ্বীনকে অস্বীকার করে। কারা দ্বীনকে অস্বীকার করে? যারা পুঁজিপতি, ধনদাস, তারা আল্লাহর দ্বীনকে অস্বীকার করে। যারা ব্যক্তি মালিকানা দাবি করে এবং যারা ব্যক্তি মালিকানা স্বীকৃতি দেয়, তারাই আল্লাহর দ্বীনকে অস্বীকার করে। তারাই সমাজে শোষক, তারাই জালেম, তারাই এই ধনী গরিব পার্থক্য করে। তারা বলে মসজিদে নামাজের কাতারে আমরা সবাই সমান, কিন্তু খাবারের সাংখির বেলা আমি বড় লোক, তুমি গরিব। তো ইসলাম যে আমাদের সাম্যবাদ শিক্ষা দিচ্ছে, গণসাম্যবাদ, সেখানে ইসলাম বলতেছে প্রত্যেক মানুষ জৈবিক প্রয়োজনের ক্ষেত্রে সকলের সমান অধিকার। তুমি যা খাবে তোমার অপর ভাইকে তাই খাওয়াতে হবে, তুমি যা পড়বে তোমার অপর ভাইকে তাই পড়াতে হবে।
তোমার জন্য যাহা প্রয়োজন তোমার অপর ভাইয়ের জন্য তাহাই প্রয়োজন। ইসলাম জৈবিক প্রয়োজনে বায়োলজিক্যাল নিডের ক্ষেত্রে সকলে সমান অধিকার নিশ্চিত করছে। তাহলে পার্থক্য কোথায়? মানুষের সাথে মানুষের গুণে, কর্মে, চিন্তা, বিবেচনা, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক শক্তির মধ্যে মানুষ মানুষের মধ্যে ফারাক হয়, কিন্তু মৌলিক প্রয়োজনে বায়োলজিক্যাল নিড, জৈবিক প্রয়োজনে কোনো ফারাক নাই। এখানে সকলের অধিকার সমান। এখানে আমির যা, গোলাম তা। জৈবিক প্রয়োজনে কিন্তু পার্থক্য হলো মানুষ মানুষের মধ্যে গুণে আর কর্মে। মানসিক শক্তি, আধ্যাত্মিক শক্তি, চিন্তা, বিবেচনা, প্রজ্ঞা, দর্শন, এগুলো একে অপরের সাথে পার্থক্য হয়। এখন দেখেন আমাদের সমাজে পেশা কর্মের মধ্যে বিচিত্র যোগ। আমাদের সমাজের মানুষ বিচিত্র কর্মের সাথে, পেশার সাথে সম্পৃক্ত। একজন ডাক্তার, একজন শিক্ষক, একজন প্রকৌশলী, আরেকজন আইনজীবী, আরেকজন পাইলট। কর্মক্ষেত্রে পেশাগতভাবে তারা ভিন্ন ভিন্ন পেশাতে আছে, কিন্তু জৈবিক প্রয়োজনে সকলেই সমান। কিভাবে সমান? এই পাঁচজন পেশার লোকের মধ্যে পাঁচটা করে কাঁচামরিচ দেন, সবাইকে বলেন মুখে নিয়ে একটা করে চিবান দেন। চিবান দেওয়ার পরে সবাই বলবে আমার ঝাল লাগছে। এই ঝালে স্বাদে সকলেই সমান, কিন্তু কর্মক্ষেত্রে মানুষের পেশাগত বৈচিত্র্যতা আছে। এই বৈচিত্র্যের মধ্যে ঐক্যটাই হলো তাওহীদ। বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে বলা হয়েছে তাওহীদ। বিপুল এই পৃথিবী কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাস্তা, যেথায় পাই চিত্রময়ী বর্ণনার বাণী, কুড়াইয়া লই আমি যত পাই ভিক্ষা লব্ধ করি, আমার জ্ঞানের ধন্যতা পূর্ণ করি। ঐক্যতানের মধ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে। এই জন্য বাবা জাহাঙ্গীর বলেছে, জ্ঞান অর্জনে সর্বশেষ জ্ঞানটির নাম কি তুমি জানো? তিনি বলেছেন জ্ঞান অর্জনের সর্বশেষ জ্ঞানটির নাম হলো আমি কিছু জানি না। কেন জানি না? সূরা লোকমানের সাতাইশ নং আয়াতের মধ্যে এবং সূরা কাফের মধ্যে আছে, এই পৃথিবীর যত বৃক্ষ আছে, গাছ আছে, গাছগুলো যদি কলম হয়, আর এই পৃথিবীর যে জল, যে পানি আছে, সে পানিগুলো যদি কালি হয়, আসমান এবং জমিন যদি খাতা হয়, তারপরেও আল্লাহর একটি আয়াতে ব্যাখ্যা বিশ্লেষণ করা সম্ভব না। কতবার? কোরআন বলছে সাতবার। সাতবার পানি আর সাতবার কলমও যদি হয়, তারপরেও আল্লাহর কোরআনের ব্যাখ্যা করে শেষ করা সম্ভব না। এই কারণেই বলছে আমি কিছু জানি না। তাহলে এই জানি নার মধ্যে কিছু অজানা বিষয় আছে, আমাদেরকে জানতে হবে। তাহলে জানার দোয়া, গবেষণার দ্বার কোরআন খুলে দিছে। কারণ সূরা ইয়াসিনের মধ্যে আছে আয়াতিহিমা, আয়াত, আয়াতের ভিত্তিতে আয়াত আছে। কি আছে? আয়াতের ভিত্তিতে আয়াত। আয়াত মানে নিদর্শন। তো নিদর্শনের ভিতরে নিদর্শন আছে। তা আপনি বলেন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা কোরআনের আয়াত, এটা তো আরবি ভাষায় মানে সেন্টেন্স, বাক্য। তাহলে আয়াতের ভিত্তিতে আয়াত আছে। তাহলে আয়াতের ভিত্তিতে আয়াত আছে কত হাজার, কত কোটি, কত লক্ষ, কত বিলিয়ন, কত বিলিয়ন। এই সৌর জগতের মধ্যে কোটি কোটি গ্রহ নক্ষত্র, ছোট্ট একটা বাংলাদেশ, এর মধ্যে কি এত মত? কি হচ্ছে, কি হচ্ছে? ছোট্ট একটা বাংলাদেশ, এর মধ্যে মতভেদ, দলাদলি, হানাহানি, ফালাফালি, তুলকালাম। এই দেশ, এই বিভাগ কারা সৃষ্টি করলো? যারা পুঁজিপতি তারা। প্রথমে তো এই সমগ্র বিশ্বটা একটা গ্রাম ছিল। তাহলে এই ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, এশিয়া কারা বানাইলো? যারা পুঁজিপতি তারাই বানাইছে। ডিভাইড এন্ড রুল, ভাগ করো, শাসন করো। কোরআন বলতেছে একের কথা, আর আমরা বলতেছি ভাগ করো, শাসন করো।
তো আল্লাহর জমিনে হুকুম চলবে কার? আল্লাহ, ঠিক না? তো আল্লাহর জমিনে হুকুম চলবে আল্লাহ, তো বান্দাই কেন কথা বলবে? তাহলে আমরা সবাই গোলাম না? তো ইসলাম আসছে, ইসলাম আসছে কিসের কারণে জানেন? দাসপ্রথা উচ্ছেদ করার জন্য, দাসত্বের বন্ধন থেকে মানুষকে মুক্ত করার জন্য। আল্লামা ইকবাল তার শিকওয়ার মধ্যে তিনি ইরশাদ করেন, सफाए दहर से बातिल को मिटाया हमने, नए इंसान को गुलामी से छुड़ाया हमने। सफाए दहर से बातिल को मिटाया हमने। এই ধরনীর বুকে যত বাতিল মতবাদ আছে, যত বিভ্রান্তিকর মতবাদ আছে, যে মতবাদগুলো ইসলামের মধ্যে পরগাছা অনুযায়ী সৃষ্টি হয়েছে, সবগুলো মতবাদ ভ্যানিশ করছে, নিঃশেষ করছে, মিটে দিছে। কারা জানেন? সুফিরা। কারণ সুফিরা একের দর্শন বলে, তাওহীদের কথা বলে, এতিম মিসকিনের কথা বলে, বান্দার হকের কথা বলে। দাহার সে বাতিল কো মিটায়া हमने, ন ইনসান কো গুলামি সে ছুড়ায়া हमने। মানুষকে দাসত্বের বন্ধন থেকে মুক্ত করছে আমরা। আমরা কারা? এই নবী রাসূল, ওলি গাউস কুতুব আলিম আবদালগণ, সুফি। দেখেন কোরআনের মধ্যে পঁচিশ জন নবী, সবাই প্রত্যেক নবী প্রত্যেক যুগের মুজাদ্দিদ, প্রত্যেক আউলিয়া এই ধনবান পুঁজিপতিদের বিরুদ্ধে দাঁড়াইছে, তাদের সাথে জিহাদ ঘোষণা করছে। সুফির জিহাদ, মুমিনের জিহাদ হলো পুঁজির বিরুদ্ধে। কারণ পুঁজিবাদ কুফরি মতবাদ, এই গণতান্ত্রিক মতবাদ, এই গণতন্ত্র পুঁজিবাদের এক দর্শন। গণতন্ত্রের অপর নাম শয়তানতন্ত্র। কারণ ইসলাম হলো মাওলাতন্ত্র, ইসলাম গণতন্ত্র নয়। গণতন্ত্র শয়তানতন্ত্র, রাজতন্ত্র শয়তানতন্ত্র, কমিউনিজম শয়তানতন্ত্র। কারণ ইসলাম মাওলাতন্ত্র। মাওলার দৃষ্টিতে, মাওলার সৃষ্টিতে সব গোলাম, কারণ সব আহাদের ভিতরে।
তাই আহাদ সকলের দিকে নজর রাখছে, কেউ আহাদকে অস্বীকার করতে পারবে না। সব আহাদের মধ্যে আমরা সবাই যারা আল্লাহকে বিশ্বাস করি আর যারা করি না, আস্তিক এবং নাস্তিক, সব আহাদের ভিতরে, আহাদের বলে আবদ্ধ। তো আহাদ সবার নজর রাখছে, সবার দৃষ্টি রাখছে। আহাদ কাউকে ক্ষমা করবে না। ফাঁকি কাকে দিবেন? ফাঁকি দেওয়ার কোনোভাবেই সম্ভব না। আর আহাদের মধ্যে কোনো শরীক নেই, কারণ সবকিছু আল্লাহর শরীকের ভিতরে, আহাদের ভিতরে। এই আহাদের ভিতরে কোটি কোটি প্রাণ জন্মায়, কোটি কোটি প্রাণ প্রত্যাবর্তন করে। আহাদ কাউকে জন্ম দেয় না, আহাদ কারো কাছ থেকে জন্ম নেয় না, আহাদের সাথে কারো তুলনা চলে না, নাই তো। একমাত্র প্রশংসা হবে যিনি জগৎ সমূহের মালিক, দ্বিতীয় আল্লাহ থাকলে প্রশংসা করবে। আহাদের বাইরে তো কিছুই নাই, যিনি অখণ্ড, অদ্বিতীয়, স্বয়ম্ভু, সেকেন্ড না, তার বাহিরে একটা ঈশান কণাও নাই, একটা অণু কণাও নাই। তাহলে কিসের দাবি করেন আপনি? সম্পদের মালিক কিভাবে আপনি দাবি করেন আমি সম্পদের মালিক? আর মানুষ তো নিজেই নিজের মালিক না। জগতের মুখে দেখি ওলি আল্লাহ, নবী রাসূলরা তাদের দেহের অনুপাতে একটা মাজার পায়, এটা মালিকানা তারা লাভ করছে, এতটুকু জমির মালিক। আপনারা এমন লোক দেখাইছেন, কোরআনের একটি আয়াত মুখস্থ করলে জান্নাতে একতলা বিল্ডিং, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত মুখস্থ করলে জান্নাতে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিং পাওয়া যাবে। তো আমি কইলাম, আমি তো অনেকগুলো আয়াত মুখস্থ করছি, তাহলে তো আমি কয়েকতলা বিল্ডিং এর মালিক হয়েছি, আমার রুম তো একটা হলেই চলবো, বাকিগুলো ভাড়া দেওয়া যাবো নি? কয় না, কয় না, ভাড়া দেওয়া যাবো না। তাহলে আমি ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিংটা কি করবো? বলে এই লোভ, এই লোভের টোপ উমাইয়া এবং আব্বাসের আমাদের সামনে দিয়ে দিছে, আর এই টোপ আগে গ্রহণ করছে এই কোরআন হাদিস ফেকা মাসলা মাসাইল পড়া মৌলা। কোরআনে আসছে আমার আয়াতকে তোমরা অল্প মূল্যে বিক্রি করো না। তো পুঁজিপতি, পুঁজিদাস, ধনপতি সে বলতেছে আল্লাহ কোরআনে নিষেধ করেছে আল্লাহর আয়াতকে অল্প মূল্যে বিক্রি করতে, আমি আল্লাহর আয়াতকে বেশি মূল্যে বিক্রি করব। আগে চলতাম গাড়িতে ওয়াজ করতে, এখন যাবো হেলিকপ্টারে।
এখন সে হেলিকপ্টারে যায় ওয়াজ করতে, কইছে আল্লাহ বলছে বেশি মূল্যে, কম মূল্যে আল্লাহর আয়াত বিক্রি করতে নিষেধ করছে, সে এখন আল্লাহর আয়াতকে বেশি মূল্যে বিক্রি করবে। আগে নিলে পাঁচ হাজার, এখন নিবে পঁচাশি হাজার। আর যদি আপনি যান বাইনারি সিস্টেমে, ওরে বাবা, টাকার অঙ্ক অনেক বেশি, যেখানে জমা করাই নিষেধ, আর সেখানে তিনি বলতেছে আল্লাহর আয়াতকে উচ্চ মূল্যে বিক্রি করবে। বুঝেন আপনি যুক্তি কিভাবে বানাইবেন, এই জন্য যুক্তির মধ্যে সত্য হয়। তাহলে এই আয়াতের ব্যাখ্যা কি? তোমরা আল্লাহর আয়াতকে তুচ্ছ মূল্যে বিক্রি করো না, অর্থাৎ তোমরা কোরআন, তোমাদের মুর্শিদের বাণী তোমাদের ব্যক্তি স্বার্থে ব্যবহার করো না। ব্যক্তি স্বার্থ সিদ্ধি করার জন্য, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য মুর্শিদের কালাম বিকৃত করো না, রসুলের কালাম বিকৃত করো না, আল্লাহর কালাম বিকৃত করো না। সব দিয়ে এখন দিয়ে আমাদের স্বার্থে আমরা সব করি। আমরা ইসলামে আসি, ইসলামের ডিমার্কেশন থেকে টিক আউট। সে কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। দেখে নাও তাদেরকে, তারা প্রথমেই দিন থেকে বাদ, যারা এতিম এবং মিসকিন থেকে মুখ ফিরে গেছে। তাহলে আমাদের সমাজে আমরা কি দেখতেছি? তাহলে মুসলমান কারা? আরে ভাই, মুসলমানের ঘরে জন্ম নিলেই তো মুসলমান হয় না। মুসলমান তো সে যে এতিমের বন্ধু, যে মিসকিনের বন্ধু, যার বসবাস, যার চলাফেরা, তার হাঁটা চলা এতিমের সাথে, যার সম্পর্ক, যার দিল, যার তাওয়াল্লুক এতিমের সাথে, মিসকিনের সাথে। এতিমরে জানতেন মনে করেন না, এতিম কিন্তু অভাব মুক্ত, তার কোনো জাগতিক অভাব নাই। কোটি টাকার মধ্যে।